নমস্কার বন্ধুরা, Stay with Souvik চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপি ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমার আজকের রেসিপি সাবুর পরোটা। এই সাবুর পরোটা রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গোটা বড় দানা সাবু, আর এখানে লাগছে চীনা বাদাম। তো বাদামটা আমি এখানে নিয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এবার এই শুকনো কড়াইয়ের মধ্যে আমি সাবুদানাটাকে ভালোভাবে নেড়ে নেব, আর এর মধ্যে দিয়ে দেব এই কাঁচা চীনা বাদাম। বন্ধুরা, এখানে আমার সাবুদানা আর বাদাম একসাথে কিন্তু শুকনো কড়াইতে ভালোভাবে ভেজে নেওয়া কমপ্লিট। এবার চলো এটাকে আমি একটা গ্রাইন্ডার পটে নিয়ে নেব আর ভালো করে গুঁড়ো করে নেব। আমার এখানে সাবু আর বাদাম একসাথে ভালো করে গুঁড়ো করে নেওয়া একদম কমপ্লিট। সাবুর পরোটা বানানোর জন্য আমার এখানে প্রয়োজন আলু। তো আমি এখানে 4টে আলু ভালোভাবে সেদ্ধ করে অর্ধেক করে সেদ্ধ করে নিয়েছি। তো এখন আমি আলুটাকে এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লঙ্কা কুচি, এখানে দিয়ে দেব নুন, এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা আগে থেকেই ভেজে নেওয়া, তো ভেজে নেওয়া জোয়ান আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ভালো করে মেখে নেব। বন্ধুরা, এখানে আমার একদম মেখে নেওয়া কমপ্লিট। এবার আমি একটা সুন্দর করে লেচি বানিয়ে নেব। প্রথমে লেচিটাকে একটু বেশি পরিমাণে নিয়ে একটু বড় করেই বানিয়ে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা। এই ময়দার সাহায্যে এটাকে এখন আমি বেলে নেব।
তো বন্ধুরা, এখানে আমি একটা বাটিকে এরকম করে উল্টো করে নিয়েছি, আর এদিক থেকে এটাকে আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে কিন্তু আমি ফেলে দেব না, আবারও যখন নতুন করে পরোটাটা বেলবো আবার ব্যবহার করে নেব। এবার আমি আবারও একটা বড় করে লেচি নিয়ে বেলে নেব। বেলার সময় একটু হাত দিয়ে চেপে চেপে দেবে, না হলে কিন্তু তোমরা ভালোভাবে এটাকে বেলতে পারবে না। এবার একটা বাটির সাহায্যে এটাকে আমি কেটে নেব, আর এই ধারগুলোকে আমি আস্তে করে সরিয়ে দেব, কিন্তু এটাকে ফেলবো না, এটাকে আবারও পরে ব্যবহার করব। দেখো বন্ধুরা, কি সুন্দর একটা গোল শেপের পরোটা একদম বেলে রেডি। তো চলো এবার এটাকে গরম গরম ভেজে নিই। এবার আমি এটাকে ভালো করে প্রথমে এপিট ওপিট করে সেঁকে নেব। এখানে দুদিক ভালোভাবে সেঁকে নেওয়া একদম কমপ্লিট। এবার চলো আমি পরোটাটাকে ভেজে নেব। দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল, আর দিয়ে এটাকে ভেজে নেব। আমি এখানে সাদা তেলে ভাজছি, তোমরা চাইলে এটাকে ঘিয়েও ভেজে নিতে পারো। ঠিক দেখো বন্ধুরা, কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এটাকে উল্টে দিয়েছি। এবার আরেকটা দিকও এরকম করে ভেজে নেব। আর ভাজার সময় কিন্তু গ্যাসটাকে লোতে রেখে একদম ভালো করে ভেজে নিতে হবে। এপিট ওপিট করে ভালোভাবে লাল লাল করে ভেজে নিলেই একদম গরম গরম সাবুর পরোটা পরিবেশন করার জন্য তৈরি। এবার এটাকেও আস্তে করে ভেজে নেব। এবার এখানে আমি দুটো পরোটা বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
বন্ধুরা, এখানে আমার সাবুর পরোটা গরম গরম পরিবেশন করার জন্য একদম রেডি। এবার আমি এটাকে লঙ্কার আচারের সঙ্গে গরম গরম সাবুর পরোটাটাকে পরিবেশন করব। আশা করছি তোমরা আমার সাথে ছিলে আর পুরো ভিডিওটা দেখেছো। যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্য বাড়িতে একবার ট্রাই করো। আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।